আসসালামু আলাইকুম। বেশ কিছুদিন পর আপনাদের মাঝে আরেকটি ব্লগ শেয়ার করছি। আজকে হচ্ছে সব বোন, বড় বোনরা, দুলাভাই, ভাগ্নিরা সবাই আমার বাসায় এসেছে উত্তরায়। তো পুরান ঢাকা থেকে এসেছে। তো আমার বড় ছেলে বার্থডে সারপ্রাইজ দিতে এসেছে। তো সকাল সকাল সবাইকে নাস্তা দিয়ে দুপুরে খাবার রেডি করেছি। এই তো সকাল প্রায় 10টা বাজে এসেছিল সবাই। তো এই নাস্তা পানি খেয়ে তারপর হচ্ছে গল্প করতে করতে দুপুরের টাইম চলে আসছে। তো এই তো আমি এখানে ডিমের ভুনা করেছি আর ভুনা খিচুড়ি, গরুর মাংস, তারপর কাবাব, হালকা পাতলা আয়োজনই ছিল। তো এই তো এখানে আমার ভাগ্নিরা আমাদের হেল্প করছে। তো খাবার সব টেবিলে নিয়ে আসছি, সবাই এখন খাবার দাবার খাবো। তো এই তো এখানে আমি কালা ভুনা করেছি, ডিমের কোরমা, কাবাব, ভুনা খিচুড়ি, সালাদ, আর হাতে ছিল আমার হাতে বানানো আচার ছিল। তো এখানে হচ্ছে আমি ম্যাঙ্গো ডেজার্ট করেছি, তো সেটা খুবই মজা হয়েছে। এখানে হচ্ছে লাচ্ছা শ্যামাই ম্যাঙ্গো ডেজার্ট। তো সবাই খুবই পছন্দ করেছে আমার হাতের এই ডেজার্টটা। আমি ফার্স্ট টাইম ট্রাই করলাম। তারপর বড় বোনরা আবার সন্ধ্যা সন্ধ্যা চলে যাবে। তো আমি বিকেল বিকেলই হচ্ছে আমার বড় ছেলে কেকটা আমি কেটে ফেলেছি। তো কেকটা হচ্ছে আমি ওর বন্ধুর মার কাছে অর্ডার করেছিলাম। তো কেকটা খুবই সুন্দর হয়েছে, আমার ছেলে পছন্দ মতো ও সব ডিজাইন করেছে। ও হচ্ছে আর্জেন্টিনা মেসির খুবই ভক্ত, তো ওর জন্য এই জন্য ওই রকমই কেক অর্ডার করেছি। তো খুবই সুন্দর হয়েছিল, তো দেখতেই পারবেন। তো আমার ছেলের হচ্ছে 24 তারিখে বার্থডে চলে গিয়েছিল। তো শুক্রবারে সবার সময় থাকে, আমার হাজব্যান্ডও বাসায় থাকে, এর জন্য সবাই মিলে শুক্রবারে জন্মদিনটা পালন করেছি। তো এই তো এখানে হচ্ছে ম্যাঙ্গো ডেজার্ট সবাই মজা করে খেয়েছে, খুবই নাকি মজা হয়েছিল। আসলে একটা জিনিস তৈরি করার পর কেউ মজা বললে আসলে খুবই ভালো লাগে। এখানে হচ্ছে আমি ভ্যানিলা আইসক্রিমটা উপরে দিয়ে দিয়েছি। এই তো সেই আর্জেন্টিনা মেসির কেক। তো এখানে হচ্ছে আমরা হালকা পাতলা করে ডেকোরেশন করেছি, কেমন হয়েছে বলবেন অবশ্যই। এই তো আমার বড় ছেলে, সব ভাগ্নিরা আর বন্ধুরা সবাই মিলে কেক কাটছে। কেকটা আসলে খুবই মজা ছিল।
দেখতে দেখতে আমার বড় ছেলে 12টা বছর হয়ে গেল। আলহামদুলিল্লাহ, সুস্থ সুন্দরভাবে যেন জীবন পার করতে পারে, সুস্থ থাকে, ভালো থাকে, সৎ মানুষের মতো মানুষ হয়। তো সবাই ওর জন্য দোয়া করবেন। তারপর কেক কাটার পর সবাই আমরা একটু ফটোশ্যুট করেছিলাম, বোনরা আমার হাজবেন্ডকে নিয়ে, ভাগ্নিরা সবাই। তো আজকের দিনটা আমাদের খুবই ভালো কাটলো। ভিডিওটি ভালো লাগলো অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।